ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম খেয়ে কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করছে স্বাধীন এই মাটি। সবাই বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার গান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার গান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। শুধু এতটুকু জায়গা বলতে হবে, বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। কথা কি মিথ্যা? কথা কি মিথ্যা? বলেন, বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। বলেন না, বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। এই বাংলাদেশ খোদার দান, ঠিক কিনা? বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। সবাই বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। সদাও চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে লড়াইয়ের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিন্ন শিরাকাটার সজাগ দৃষ্টি রাখো সবে। সকল জাফর বিদেশি গোলাম রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 307 আউলিয়া। সোহরাওয়ার্দী বাংলা ভাষা দিয়াছে শেখ মুজিব উসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের বেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময় ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে 15 কোটি অন্তরে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি ঠান্ডা গরম যাতে নজির দেখাও দুনিয়াতে। সবাই বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ।
সোনার জন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি।